শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাফায় অভিযান চালালে রক্তগঙ্গা বইবে বলে মন্তব্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এবারে জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর অবস্থানে ভয়াবহ রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এবারে জানাবো ইসরায়েল বিরোধী পোস্ট করলেই গ্রেপ্তার করছে সৌদি আরব। এবারে থাকছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, যে কোনো সময় ঘোষণা। সর্বশেষ জানাবো সন্ত্রাসীদের হামলায় সিরিয়া ও মিত্র বাহিনীর তেরো সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাফায় অভিযান চালালে রক্তগঙ্গা বইবে বলে মন্তব্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার। ফিলিস্তিনের গাজার দক্ষিণ অঞ্চলে রাফা শহরে ইসরায়েলি বাহিনী অনুপ্রবেশ করে আক্রমণ করার পরিকল্পনা করছে। তবে এ অভিযান চালালে সেখানে রক্তগঙ্গা বয়ে যাবে এমন বক্তব্য দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. শুক্রবার এ খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওই খবরে বলা হয়, গেল সাত মাস ধরে চলা যুদ্ধে প্রায় পনেরো লাখ ফিলিস্তিন মিশর সীমান্তের রাফা শহরে অবস্থান নিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী মনে করছে হামাস সদস্যদের নিশ্চিহ্ন করতে সেখানে বড় পরিসরে স্থল অভিযান চালানো প্রয়োজন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ অভিযান চালানোর অভিপ্রায় ব্যক্ত করছেন। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক সতর্ক করে দিয়ে এক্স হ্যান্ডেলে লিখেছেন, গাজার রাফায় সম্ভাব্য পূর্ণমাত্রার সামরিক অভিযান নিয়ে WHO উদ্বিগ্ন। এর ফলে সেখানে রক্তগঙ্গা দেখা যেতে পারে, সেখানকার ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা আরও দুর্বল হতে পারে। এক বিবৃতিতে WHO সতর্ক করে বলেছে, রাফা অভিযানের ফলে হতাহতের সংখ্যা এতটাই বেশি হতে পারে যে সেখানকার ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা তা সামাল দিতে পারবে না। দখলদার বাহিনীর অবস্থানে ভয়াবহ রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা কয়েকটি সামরিক অবস্থানে রকেট এবং বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গতকাল বিকেলে উত্তর ইসরায়েলের আল জাইরা সামরিক স্থাপনায় জড়ো হওয়া একদল সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট দিয়ে হামলা চালায়। রকেটগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত এনেছে এবং ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। এর কিছুক্ষণ পরে হিজবুল্লাহ যোদ্ধারা আইন মার্গালিয়ত সামরিক ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালায়। দক্ষিণ লেবাননের বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই ড্রোন হামলা চালানো হয়।
এছাড়া ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে প্রবেশের সময় একদল দখলদার সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করে। এর পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক বহরের উপর হিজবুল্লাহ যোদ্ধারা গাইডেড মিসাইল এবং কামানের গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের দুটি সাঁজোয়া যান ধ্বংস হয়। ইসরায়েলি সেনাদের হতাহতের ঘটনা গোপন করার জন্য সেখানে ধোঁয়ার আবরণ সৃষ্টি করে দখলদার বাহিনী। হিজবুল্লাহ জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদে এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েল বিরোধী পোস্ট করলেই গ্রেপ্তার করছে সৌদি আরব। সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ইসরায়েল বিরোধী পোস্ট করলে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। ইসরায়েল বিরোধী কথা বলায় ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। তবে ঠিক কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা স্পষ্ট জানানো হয়নি ওই প্রতিবেদনে। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের দায়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে একজন একটি কোম্পানির শীর্ষ কর্মকর্তা। কোম্পানিটি সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রজেক্টে কাজ করছে বলে জানা গেছে। নাম গোপন রাখার শর্তে একটি সূত্র জানিয়েছে, ওই কর্মকর্তা গাজায় চলমান হামাস ও ইসরায়েল যুদ্ধ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছিলেন। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কোম্পানিগুলোর পণ্য বয়কটের আহ্বান জানানোয়। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশে ইসরায়েলি ও মার্কিন কোম্পানির পণ্য বয়কটের আহ্বান জানানো হচ্ছে। এই বয়কটের জেরে অনেক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। ব্লুমবার্গকে সৌদি সরকারের একটি সূত্র জানিয়েছে, আশঙ্কা করা হচ্ছে সৌদিতে ইরানপন্থী একটি প্রভাবের বিস্তার ঘটাতে পারে, আর এই আশঙ্কা থেকে এসব ব্যক্তিকে গ্রেফতার করা হচ্ছে। যদিও সৌদি সরকার বারবার বলে আসছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্থাপন সম্ভব নয়। কিন্তু সাম্প্রতিক ঘটনা দেখে বিশ্লেষকদের অনেকেই মনে করছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবে মধ্যপ্রাচ্য নিয়ে অবস্থান বদলাচ্ছেন ক্রাউন প্রিন্স সালমান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, ঘোষণা যে কোনো সময়। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম আল কুদস শনিবার জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে জিম্মি ও যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপ কার্যকর করে রাজি হয়েছেন হামাসের নেতারা। সৌদি আরবের সংবাদ মাধ্যম আশফাকও জানিয়েছে, জিম্মি চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে দুই পক্ষ এবং হামাস এ ব্যাপারে কয়েক ঘন্টার মধ্যে ঘোষণা দেবে। নাম প্রকাশ না করার শর্তে আল কুদসকে হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা ছাড়াই যুদ্ধবিরতির প্রথম ধাপে রাজি হয়েছেন তারা। এই কর্মকর্তা আরও জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রথম ধাপে শুধুমাত্র নারী, বৃদ্ধ, শিশু ও অসুস্থদের ছাড়া হবে। তাদের ছাড়ার পরও বেশ কয়েকজন ইসরায়েলি সেনা তাদের কাছে থেকে যাবে। এই বিষয়টি কাজে লাগিয়ে যুদ্ধবিরতির পরবর্তী ধাপে সুবিধা আদায় করে নেবেন তারা। এই দুটি সংবাদ মাধ্যম ছাড়াও ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামাসকে নিশ্চয়তা দিয়েছে, জিম্মি ও যুদ্ধবিরতির তৃতীয় ধাপ শেষে গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। তবে অপর ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ জানিয়েছে, আরব সংবাদ মাধ্যমগুলোতে যুদ্ধবিরতি এবং সেনা প্রত্যাহার করে নেওয়ার ব্যাপারে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এ ব্যাপারে কোনো কিছু জানেন না বলে জানিয়েছেন ইসরায়েলি কর্মকর্তা। বর্তমানে যে জিম্মি ও যুদ্ধবিরতির চুক্তি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে কথাবার্তা হচ্ছে সেটিকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে। চুক্তিতে বলা আছে, প্রথম ধাপে যুদ্ধবিরতির মেয়াদ হবে চল্লিশ দিন। এই সময়ে হামাস তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে এবং ইসরায়েল কয়েক হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। দ্বিতীয় ধাপের মেয়াদ হবে বিয়াল্লিশ দিন। এই ধাপে বাকি জীবিত জিম্মিকে মুক্তি দেবে হামাস। একই সঙ্গে দ্বিতীয় ধাপে গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনা হবে। তৃতীয় ধাপেরও মেয়াদ হবে বিয়াল্লিশ দিন। এই সময়টায় হামাস মৃত জিম্মিদের মরদেহ ইসরায়েলের কাছে বুঝিয়ে দেবে। সংবাদ মাধ্যম আল কুদস জানিয়েছে, হামাসের কর্মকর্তারা আশা করছেন এই সপ্তাহের মধ্যেই দুই পক্ষ চুক্তিতে স্বাক্ষর করবে। সন্ত্রাসীদের হামলায় সিরিয়া ও মিত্র বাহিনীর তেরো সেনা নিহত। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় হোমস প্রদেশের আল সুখনা এলাকায় উগ্র সন্ত্রাসীদের বর্বর হামলায় সিরিয়া এবং মিত্র বাহিনীর তেরো জন সেনা নিহত হয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্ক এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, গতকাল এই বর্বর হামলা সংঘটিত হয়। এর দুই সপ্তাহ আগে একই এলাকায় সন্ত্রাসীদের হামলায় আল আকসা ব্রিগেডের বাইশ ফিলিস্তিনি স্বেচ্ছাসেবী শহীদ হন। সিরিয়া সরকারের সমর্থনে এসব স্বেচ্ছাসেবী দেশটিতে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ভূমিকা রাখছিলেন। এদিকে Syrian Observatory for Human Rights নামে পরিচিত একটি কথিত মানবাধিকার সংস্থা জানিয়েছে, দায়েশ সন্ত্রাসীদের হামলায় পনেরো জন মিত্র সেনা নিহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হতে হামাসকে সাত দিনের আলটিমেটাম দিল ইসরায়েল। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সাত দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফায় হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল আলটিমেটামের কথা জানালেও কবে এটি দেওয়া হয়েছে তা জানানো হয়নি। প্রতিবেদনে মিশরের এক কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে। ফলে ধারণা করা হচ্ছে আগামী শুক্রবার পর্যন্ত ইসরায়েল সময় বেঁধে দিয়েছে।